দেশে আমার প্রথম সফর মালয়েশিয়া, এবং তো ফলে যেহেতু মালয়েশিয়াতে এসেছে, আমার কাছে মনে হচ্ছে যে স্টুডেন্টদের সাথে বা ইউনিভার্সিটিতে গেলে ভালো হবে আমার জন্য অভিজ্ঞতাটা, ইউনিভার্সিটি, বাইরের ইউনিভার্সিটিগুলোকে স্বচক্ষে দেখা এবং যারা বাংলাদেশে পড়াশোনা করছে তাদের অভিজ্ঞতাটা শোনা। আপনারা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ করলেন অনেকেই, আপনাদেরকে প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ জুলাই গণ অভ্যুত্থান সফল হয়েছিল আমাদেরকে, যাদেরকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাইছেন, নিউজে শুনছেন, তাদের জন্য না, বরং আপনারা পৃথিবীর যে কোনো জায়গায়, যেসব জায়গায় বাংলাদেশিরা আছে, এটাকে যে মোরাল সাপোর্ট দিচ্ছেন, সশরীরে অংশগ্রহণ করছেন এবং যে সকল সাধারণ মানুষ অংশগ্রহণ করছেন, শহীদ হয়েছেন, তাদের কারণে আসলে এটা সফল হয়েছে। আমরা জানি যে আপনারা যেখানেই যে থাকুক না কেন, অ্যাটলিস্ট নৈতিক জায়গা থেকে এটাকে সমর্থন দিয়ে গেছেন, হয়তো আপনাদের সক্ষমতা থেকে চেষ্টা করছেন অংশগ্রহণ করার, সশরীরে না পারলে আপনারা অনলাইনে এটাকে সমর্থন দিচ্ছেন। তো আপনাদের সেই আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে আসলে জুলাই মাসে, জুলাই আগস্টে একটা গণ অভ্যুত্থান, ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, পুরো পৃথিবীতে এটা নিয়ে স্টাডি করা হচ্ছে। এই সময়ের পুরো পৃথিবীর ইতিহাসে এটা একটা বড় ঘটনা, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য। তরুণরা যে রাস্তায় নামতেছে, রাস্তায় নামলো, এইটা অনেক বড় একটা ঘটনা আসলে, যে ঘটনার সাক্ষী আপনারা, আমরা সবাই। এবং এটার মধ্য দিয়ে অনেকগুলো জিনিস চেঞ্জ শুরু হয়েছে, এক বছর হয়েছে, আমরা সেই চেঞ্জ নিয়ে এখনো কথাবার্তা বলতেছি, আসলে কতটুকু পেলাম বা পেলাম না। কিন্তু সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে একটা মানে তরুণ প্রজন্মের একটা উত্থান আমরা বাংলাদেশে আসলে দেখতে পাচ্ছি, যে তরুণরা রাজনীতি, সমাজ বা অন্য যে কোনো কিছু নিয়ে অনেক আগের থেকে অনেক বেশি সক্রিয়। এবং এটাকে আমরা যেন বলি প্রজন্মের লড়াই। এই যে জুলাই গণ অভ্যুত্থানটা, আমরা একটা প্রজন্ম রাস্তায় নামছে, সেই প্রজন্মটা বাংলাদেশকে নতুন করে গড়তে চায়। এবং আমরা এটাও বলি যে এই আমাদের জুলাই মাসে যে লড়াইটা শুরু হয়েছিল, এই লড়াইটা আসলে শেষ হয় নাই। এটা কোনো না কোনো ফরম্যাট আমাদের আসলে চালায় যাইতে হবে। আর এখন আগে ছিল অনেক বেশি বৈপ্লবিকভাবে, এখন এটা আমাকে গঠনমূলকভাবে আমাদেরকে করতে হবে। তো দেশ গঠনের প্রক্রিয়া, সেই কাজটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি। আমরা হয়তো এক বছর অত সফল হয়নি, আমাদেরও নানা সীমাবদ্ধতা, চ্যালেঞ্জ বা বাস্তবতা আছে বাংলাদেশে। তো কিন্তু আমরা খুবই আশাবাদী, কারণ আমরা এক বছর পরে যখন আপনাদের কাছে আসলাম, আপনাদের থেকে আমরা সেই অনুপ্রেরণা পাচ্ছি। একইভাবে আমরা গত এই বছর জুলাই মাসে আমরা সারা দেশে গিয়েছি জুলাই পদযাত্রায়। সেখানে আমরা মানুষের কথা শুনছি, মানুষের কাছে কাছে গিয়ে প্রত্যেকটা জেলায় আমরা গিয়েছি, স্কুল, কলেজের, মাদ্রাসার, ইউনিভার্সিটির স্টুডেন্টদের কথা শুনছি, আমাদের মহিলাদের কথা শুনছি। তো সবারই একটাই এখন দাবি যে দেশটাকে তারা পরিবর্তন দেখতে চায় এবং যে যাতে আগের ব্যবস্থাটা যাতে আর ফিরে না আসে, যে স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থা ছিল, দুর্নীতি পরায়ণ ব্যবস্থা, এবং বাংলাদেশে দেখা গেছে উন্নয়ন হয়েছে গত 16 বছর অনেক, কিন্তু অনেক বৈষম্যমূলক উন্নয়ন হয়েছে। একটা হয়তো কিছু মানুষ অনেক সুবিধা পাইছে, কিছু এলাকা অনেক সুবিধা পাইছে, এই উন্নয়নটা সুষম হয় নাই। ফলে মানুষ চায় উন্নয়নের সুবিধা ভোগিতা সবাই হইতে। তো এখন রাজনৈতিকভাবে দেশে অনেক ধরনের অস্থিরতা আছে, দেশের স্থিতিশীলতা এখনো আসছে, বাট পুরোপুরি এখনো আসে না, একটা অনিশ্চয়তা আছে। সব মিলায়া রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আছে নানা কারণে, আপনারা হয়তো এগুলো নিউজে দেখেন। আমরা সংস্কার বিচারের দাবি জানাইছি এবং নতুন সংবিধানের দাবি জানাইছি। কারণ আমাদের কাছে মনে হচ্ছে যদি কনস্টিটিউশন আমরা মেক না করতে পারি, আমাদের হিউম্যান রাইটস থেকে শুরু করে সব কিছু আসলে কনস্টিটিউশন মধ্য দিয়ে একটা রাষ্ট্রের ফাউন্ডেশনটা থাকে, ফলে কনস্টিটিউশনটা নতুন করে মেক করতে হবে, এইটা আমাদের প্রধানতা দেবে। এবং যেহেতু আমরা ছাত্র আন্দোলন থেকে গড়ে উঠছি, ইউনিভার্সিটি।